আসসালামু আলাইকুম। এবার আমরা টাইগার মুরগি এবং ফাউমি মুরগির ডিম ইনকিউবেটরে বসাবো, যার জন্য জীবাণুনাশক দিয়ে ডিমগুলো জীবাণুমুক্ত করে নিতে হবে। তো পটাশের পানি বা স্যাভলনের পানি, যে কোনো একটা পানি দিয়ে পরিষ্কার করে নিলেই হবে। ডিমগুলো যদি জীবাণুমুক্ত না করে তাহলে সেই জীবাণুগুলো ইনকিউবেটরে যাবে এবং সেই ইনকিউবেটর থেকে রোগ জীবাণুগুলো বাচ্চার হবে, যার ফলে বাচ্চাগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হবে, যেমন রানীক্ষেত, গামবোরা রোগ হইতে পারে। ধোয়ার কারণে ডিমগুলো বেশ ময়লামুক্ত থাকবে এবং দেখতে চকচকে লাগে, ডিমগুলো দেখতেও ভালো লাগে। আর ডিমগুলো ধোয়ার পরে আমরা যদি ঝুড়িতে রাখি পানিগুলো ঝরে যাবে এবং অতিরিক্ত পানিগুলো যদি না ঝরে তাহলে আমরা যে কোনো শুকনো কাপড় দিয়ে আমরা ডিমগুলো পরিষ্কার করে নিতে পারি। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হলো আর্দ্রতা। আর্দ্রতা কখনোই যেন 55 এবং 65-র উপরে না যায় এবং 18 দিনের পরে 65 থেকে 85 বা তার বেশি হলেও কোনো সমস্যা নাই। এই ডিমগুলো বসানোর 4 দিন পর আমরা কোয়েল পাখির ডিম বসিয়ে দেব, কারণ এই ডিমগুলো ফুটতে 21 দিন সময় লাগে আর কোয়েল পাখির ডিম ফুটতে 17 দিন সময় লাগে, যার জন্য 4 দিন পরে আমরা কোয়েল পাখির ডিম বসাবো। এর ফলে সকল ডিম একসঙ্গে ফুটবে এবং ভ্যাকসিন দিতেও সুবিধা হবে। আমরা ডিম উল্টে দেওয়ার সুবিধার্থে ডিমগুলো মার্ক করে নিচ্ছি। আপনারা চাইলে যেমন তেমন ভাবে মার্ক করে নিতে পারেন, যাতে আপনারা ডিমগুলো উল্টে দিতে পারেন, কারণ আমাদের ইনকিউবেটরটা ম্যানুয়াল। দিনে অন্তত 3বার ডিমগুলো উল্টে দেওয়া লাগে। চাইলে আপনারা 4বার উল্টাতে পারেন, এতে আরো ভালো হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।